কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে আমরা চলে যাব ডোমজুড় ইসকন মন্দিরে, একটু ঘুরে ঘুরে যাব, মানে বাইক নিয়ে যাব, তো ভিডিও তৈরি করতে করতে যাব। তো ডোমজুড় ইসকনে ইন্টারন্যাশনাল স্কুল, স্কুলের নামটা আমরা জানি না, কিন্তু বলছি ইন্টারন্যাশনাল স্কুল। এখানে আমাদের প্রভু হাওড়া জেলার প্রচারক সুজয় মাধব দাসকে নিমন্ত্রণ করা হয়েছে সেখানে সেই স্কুল উদ্বোধন করবার জন্য। তো সেখানে চলে যাব, যে আমি আপনাদের দেখাবো প্রভুকে আমন্ত্রিত করা হয়েছে তো সেখানে উদ্বোধন করবার জন্য। আর ভিডিও তৈরি করেছে ভাস্কর প্রভু, প্রভুর সঙ্গে থাকে ভাস্কর প্রভু। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাই বাইকটাকে নিয়ে। আমার বাইকটা দেখছেন এখানে আছে, এখন পরিষ্কার করব, পরিষ্কার করে এখন তারপরে আমরা যাব। একটু নোংরা হয়ে গেছে বাইকটা, প্রচুর নোংরা হয়ে গেছে, এটা পরিষ্কার করা হয় না, তা কী করব, এই বাইকটা নিয়ে এখন যাব ডোমজুড় ইসকন মন্দিরে, একটু ঘুরে ঘুরে যাব, ভিডিও তৈরি করতে করতে বোম্বে রোডের উপর থেকে ভিডিও তৈরি করতে করতে যাব। তো চলুন আমরা বাইকটা নিয়ে বেরোই ডোমজুড় ইসকন মন্দিরের উদ্দেশ্যে। হরে কৃষ্ণ। তো আমরা এখন যাচ্ছি ডোমজুড় ইসকন মন্দিরে। এটা সলপ হাই রোড, এখানে মেলা হয়েছিল কালকে। আর এটা হচ্ছে বম্বে রোড। তো আমরা বম্বে রোডে উঠে গেছি, এবার এখান থেকে যাব ডোমজুড় ইসকন মন্দিরে। তো দেখতে পাচ্ছেন পাশে বম্বে রোড, এইটা হচ্ছে সলপ হাই রোড। এখান থেকে ডোমজুড়ের জন্য আমরা যাচ্ছি বাইকে করে। এই দেখুন, তো বেশিক্ষণ লাগে না, কমসে কম আধা ঘন্টা লাগে বাইকে যেতে ডোমজুড়। তো ডোমজুড় ইসকনের পাশে আমি আপনাদের ইন্টারন্যাশনাল স্কুল দেখাবো। সেখানে আমাদের প্রভু সুজয় মাধব দাস সেখানে গেছে এই স্কুল উদ্বোধন করতে। তো চলুন যাই, রাস্তায় যেতে যেতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো আমরা যাব, আমরা বেরিয়ে যাব ডোমজুড় ইসকনে। এখন আমরা এসছি কোনা হাইওয়ে, কোনা হাইওয়ে থেকে আমরা বেরিয়ে যাব অঙ্কুরহাটি হয়ে ডান দিকে রাস্তা হয়ে আমরা ডোমজুড় ইসকনে বেরিয়ে যাব। দেখুন রাস্তার পাশে সুন্দর সুন্দর সব বিল্ডিং। এটা বম্বে রোড, সোজা গেলে বোম্বাই মুম্বাই যাওয়া যাবে। তো আমরা একটা একটা লাক্সারি বাস পাস করলাম। তো সরস্বতী ব্রিজ হয়ে যাবো না আমরা এখন, তাহলে এই তো আমরা অঙ্কুরহাটি দিয়ে যাবো না। তো দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল হাট, দেখুন এইটা আপনাকে আসতে গেলে হাওড়া থেকে আপনাকে আসতে হবে, হাওড়া থেকে এটা বিশাল বড় একটা ঘাট। এখানে জামা কাপড় আপনি সব পাবেন, দেখুন সব ইন্ডিয়ান হাট, পুরোটাই হাট, পাশে যা দেখছেন সব হাট। আমি আপনার রাস্তায় দেখাতে দেখিয়ে যাচ্ছি।
সব হাট। হাটটা হয় হচ্ছে শুক্রবার দিন, শুক্রবার আপনারা আসবেন, সারাদিন হাট হয়। তো সামনে সরস্বতী ব্রিজ, এই যে এখানে একটা হাট, এটা হচ্ছে হাওড়া থেকে আপনি বাসে আসলে আপনার ঝিকরার বাস ধরতে হবে আর ধুলোগড়ের বাস ধরতে হবে। আসলে আপনার আসতে পারবেন। শুক্রবারে হাটটা হয়। হাট, সব ইন্টারন্যাশনাল হাট, ইন্ডিয়ান হাট, বিভিন্ন রকম হাটের নাম আছে। এই যে একটা হাট এসছি, অনেক সেখানে আমি আপনার নিয়ে যাবো।
হরে কৃষ্ণ, সুজয় ব্লগার নৃসিংহ টিভিতে আপনাদের সুস্বাগতম। তো আপনারা দেখছেন, তো এখন আমি আছি এই মুহূর্তে তো ইসকন ডোমজুড় মন্দিরে। তো এখানে ইসকনের পাশে একটা স্কুল মানে স্কুল হচ্ছে, তো ড্রোন, তো সেই স্কুলটাকে আপনাদেরকে দেখাবো আজকে, তার উদ্বোধন হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আশা করি। তো এই যে স্কুলের গেট, আপনারা পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, দেখলে বুঝতে পারবেন। হরি বল।
তুলতে ফার্স্ট ক্লাস তবে তো হবে। এটা শুধু স্টুডেন্ট মানে
তো প্রভু বলুন কিছু, তো আপনার কেমন লাগলো এই অর্গানাইজে আসে?
আগে থেকে স্কুলটা খুব ভালো লেগেছে। আমাদের মন্দিরের পাশে ডুন টেকনো স্কুল খুব সুন্দর। আমাদের একদিকে তারা জাগতিক শিক্ষা লাভ করবে, আর একদিকে পাশেই মন্দিরে গিয়ে আধ্যাত্মিক শিক্ষা লাভ করবে, এবং এর ফলে আমাদের প্রভুপাদের প্রচার, ইসকনের প্রচার আরও বৃদ্ধি পাবে এবং ছাত্ররা, গার্জেন পক্ষ তারা মন্দিরে আসবেন, ভগবানের চরণের ভিতরে নেবেন, প্রসাদ পাবেন। এর ফলে তাদের আধ্যাত্মিক উন্নতি হবে এবং তারা ধীরে ধীরে কৃষ্ণ ভাবনামৃত হয়ে উঠবে। আমরা সকলকে welcome জানাচ্ছি আমাদের এই ডুন টেকনো স্কুলে অ্যাডমিশন নেওয়ার জন্য এবং অনেক ছাত্রছাত্রী এখানে আসার জন্য, যার ফলে আমাদের প্রভুপাদের প্রচার, ইসকনের প্রচার হবে। হরি বল, হরি বল।
হরি বল, হরে কৃষ্ণ।
এই ফটোগুলো আপনার কাছে চলে আসবে তো? আমি একটু এগিয়ে যাবো।
কৃষ্ণ। তো এত সুন্দর অর্গানাইজ করেছে, তো যেটা ভাবার বাইরে। তো আপনারা প্যান্ডেল দেখে আশা করে বুঝতে পেরেছেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোভাবে দেখে যাবেন, তো আপনারা পুরো জিনিসটা আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর, মানে আমি ঠিক বলে বোঝাতে পারছি না, তো আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। হরি বল।
Our humanity. So here we present a dance performance by our dance teacher, Miss Rituparna Ghosh. We are sure it is going to mesmerize you all.